আমাদের এসএলএসটির ডেমনস্ট্রেশন নিয়ে বেশ কিছু ক্লাস আগেও করেছিলাম। তা ফর্মস অফ এডুকেশন বা শিক্ষার রূপ নিয়ে বহু রিকোয়েস্ট, স্যার একটি ডেমো দেবেন। আজকে সে শিক্ষার রূপ কোনো আলাদা আলাদা পার্টে যাব না, তিনটে রূপ এক জায়গায় থাকবে। নিয়ন্ত্রিত, অনিয়ন্ত্রিত, প্রথা বহির্ভূত যে তিনটে রূপ আছে, তিনটে যে ফর্মস আছে স্কুলের শিক্ষার, সমস্তগুলোই খুব অল্প সময়ের মধ্যে ডেমোটা দেওয়ার চেষ্টা করব। ক্লাসটা হয়ে যাওয়ার পর আমি এর ব্যাখ্যায় আসবো, কি কি কোথায় কি করতে হচ্ছে। তাহলে আমি ক্লাসটা স্টার্ট করছি। প্রথমে welcome student, ভালো আছে নিশ্চয়ই? হ্যাঁ, আমি ভালো আছি। আচ্ছা, এই যে আমরা যে পড়াশোনাটা করছি, এটা আমরা কোথায় বসে আছি বলো তো? কোথায় এই ক্লাসটা আমরা কোথায় করছি? হ্যাঁ, সবাই ঠিকই বলেছ যে ক্লাসটা আমরা কোথায় করছি? স্কুলে। বাংলায় বললে কি বলা হয়? বাংলায় বললে বলা হয় বিদ্যালয়, তাই তো? স্কুলে বা বিদ্যালয়ে আছি। আচ্ছা, স্কুলে যে বা যারা না আসে, অনেকে আছেন আমাদের বাড়ির কেউ কোনোদিন স্কুলে পড়েইনি, আসেইনি, সে আমাদের দাদু ঠাম্মা যেই হোক। আচ্ছা, তারা কি কিছুই শেখেনি? তারা কি কিছু জানে না? নাকি তাদের কোনো শিক্ষা টিক্ষা আছে? কি মনে হয়? হ্যাঁ, ঠিক বলেছে, কিন্তু সবাই সমবেত যে তাদেরও অনেক জ্ঞান বোধ আছে। তাহলে স্কুলে না এসে অনেক কিছু শেখা যায়। আচ্ছা, আমাদের মধ্যে পারমিতা আছে, পারমিতা ইলেভেনে ভর্তি হয়েছে, ও কিন্তু এইরকম স্কুলে পড়েনি, অন্য একটা জায়গা থেকে এসে, ওর মুখ থেকে শুনি। পারমিতা, তুমি কোথায় পড়তে? মাধ্যমিক পাশ করেছো? রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, নাম শুনেছো? আচ্ছা, ওইখানে তুমি এরকম রোজ আমাদের মতন রোজ ক্লাস হতো তোমার? রোজ ক্লাসে যেতে হতো? রোজ যেতে হতো না। তাহলে ও কিন্তু দেখো পরীক্ষা দিয়েছে, রোজ যেতে হতো না। তাহলে দেখো আমরা তিন রকম জায়গা পেলাম শিখে। ও একটা জায়গায় শিখেছে, তোমরা এই যে রোজ স্কুলে আসছো, আবার স্কুলে না এসেও পড়ছি। একই শিক্ষার বিভিন্ন রকম রূপ আছে। এই শিক্ষার রূপ সম্বন্ধে আমরা আলোচনা করবো আজকে, যেটাকে বলা হয় ফর্মস অফ এডুকেশন বা শিক্ষার রূপ। এবার তোমাদের মধ্যে প্রশ্ন জাগছে, মানুষের রূপ হয়, কোনো কিছু রূপ হয়, সেগুলো তো শুনেছি স্যার, শিক্ষার আবার রূপ হয়? হ্যাঁ, শিক্ষারও ফর্মস ফর্মস হয়, ফর্ম হয়, সেই ফর্মগুলো আমরা আলোচনা করব। শিক্ষার তিনটে রূপ হয়, তিন প্রকার হয়। আমরা তার সম্বন্ধে প্রাথমিক ধারণা আজকে নেব। প্রথম হচ্ছে প্রথাগত বা নিয়ন্ত্রিত শিক্ষা, ফর্মাল এডুকেশন। প্রথাগত বা নিয়ন্ত্রিত শিক্ষা, আমরা ওইটা মুখে মুখেই বললাম, লিখলাম না। প্রথাগত বা নিয়ন্ত্রিত শিক্ষা। সেকেন্ড হচ্ছে অপ্রথাগত বা অনিয়ন্ত্রিত শিক্ষা, ইনফর্মাল, অপ্রথাগত শিক্ষা, ঠিক আছে। আর থার্ড হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষা।
প্রথা বহির্ভূত শিক্ষা। এই তোমার যে তিন প্রকারের শিক্ষা, আমরা এই তিন প্রকার শিক্ষার সম্বন্ধে প্রাথমিক ধারণাটা নেব। কয় প্রকার বললাম তাহলে? প্রথাগত বা নিয়ন্ত্রিত শিক্ষা, ফর্মাল এডুকেশন, অপ্রথাগত বা অনিয়ন্ত্রিত শিক্ষা, ইনফর্মাল এডুকেশন, প্রথা বহির্ভূত বা নন ফর্মাল এডুকেশন। তিন প্রকার। প্রথাগত, প্রথা মানে কি? নিয়ম বা নীতি। প্রথা মানে নিয়ম। যে শিক্ষায় নিয়ম মেনে চলে, শিক্ষার মূল উপাদান আমরা আগের ক্লাসেই পড়েছি, মানে আগের অধ্যায়ে শিক্ষার উপাদান আমরা কটা বলেছিলাম? মূলত পাঁচটা উপাদানের কথা বলেছিলাম, তার মধ্যে প্রধান চারটি, যে শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম, সহপাঠ্যক্রম, পরিবেশ, পাঁচটা উপাদান। এই পাঁচটা উপাদানের ওপর কতটা কন্ট্রোল থাকছে, নিয়ন্ত্রণ থাকছে, তার উপর ভিত্তি করেই শিক্ষার তিনটে ভাগ হয়েছে। যে শিক্ষায় শিক্ষার উপাদানগুলির ওপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকে, পূর্ব পরিকল্পিতভাবে পরিচালিত হয়, তাকে বলা হয় নিয়ন্ত্রিত শিক্ষা। উদাহরণ দিলেই বুঝবে, যেমন আমাদের বিদ্যালয়, যে স্কুলটা, প্রথাগত শিক্ষা বা নিয়ন্ত্রিত শিক্ষার প্রধান তোমার যে প্রতিষ্ঠান হচ্ছে বিদ্যালয়। স্কুলে কি নিয়ম আছে? নির্দিষ্ট টাইমে তোমাকে স্কুলে আসতে হয়, নির্দিষ্ট বয়সে এখানে ভর্তি হয়, ক্লাস ওয়ানে ভর্তি হতে গেলে ছয় বছর বয়স লাগে। যে কেউ এখানে শিক্ষক হতে পারছে? শিক্ষক হতে গেলে তাকে একটা যোগ্যতা দেখিয়ে আসে। যে কেউ কেউ এসে যদি বলে ফাইভের ছেলে বলে আমি ইলেভেনে ভর্তি পড়বো, পারবে না? তারও কারা কোন ক্লাসের ছাত্র হবে তারও নিয়ন্ত্রণ আছে। এই যে যে শিক্ষায় সবগুলো নিয়ন্ত্রণ আছে, আবার তুমি কতটা শিখেছো তার পরীক্ষা হবে। এই যে মাধ্যমিক তোমরা পাশ করেছো, সার্টিফিকেট পেয়েছো, মার্কশিট পেয়েছো, তাহলে সম্পূর্ণ মূল্যায়ন ব্যবস্থা থাকছে। তাহলে পাঠ্যক্রম কি পড়ানো হবে আগের থেকে ঠিক করা আছে, কোথায় ক্লাস করবে সেটা আগের থেকে ঠিক করা আছে, কে পড়বে সেটাও ঠিক করা আছে, কে পড়াবে সেটাও ঠিক করা আছে। সব কিছু যেখানে নিয়ন্ত্রিত সেইটা হচ্ছে প্রথাগত বা নিয়ন্ত্রিত শিক্ষা। ঠিক তার উল্টোটাই হচ্ছে অপ্রথাগত বা অনিয়ন্ত্রিত শিক্ষা। একটু আগে বলছিলাম যে আমাদের বাড়ির বা পাড়ার অনেকেই আছে যারা কোনোদিন স্কুলে যায়নি, কিন্তু স্কুলে না এসেও কি আমরা শিখি না? আমরা পেপার পড়ে কিছু শিখি না, খবর শুনে কিছু শিখি না, খেলার মাঠে থেকে অনেক কিছু শিখি না, মন্দির মসজিদে যেয়ে শিখি না, অনেক কিছু আমরা নিজেদের অভিজ্ঞতার মধ্যে দিয়ে শিখি। বাড়িতে অনেক মেয়েরা মায়েদের কাছ থেকে রান্না শিখছে, ছেলেরা তার বাবার যে পেশা, দোকানদার থাকলে তার ছেলে, এই যে আমাদের কমলকে দেখছিলাম কালকে টোটো চালাচ্ছে, হয়তো ওর বাবার শরীরটা খারাপ বা ও শখেই হয়তো টোটো চালানোটা কি কার কাছ থেকে শিখেছো? হ্যাঁ, ওর বাবাই শিখিয়েছে। তাহলে ওর জন্য কি ওকে পরীক্ষা দিতে হয়েছে? নির্দিষ্ট টাইমে বাবার কাছে অ্যাটেন্ডেন্স দিতে হয়েছে? এস স্যার বলে হয়নি, কিন্তু শিখেছে তো। শিক্ষা মানে তো শুধু বই পড়া নয়। তাহলে এই যে নিয়মের বাইরে যা কিছু শেখে সেইটা হচ্ছে অপ্রথাগত বা অনিয়ন্ত্রিত শিক্ষা। তাহলে এটা কোথায় শিখে? মেইন শিখে আমরা পরিবারে, এছাড়া আমরা সংবাদপত্র থেকে, দূরদর্শন থেকে, সিনেমা দেখেও শিখি। হ্যাঁ, সিনেমা অনেক কিছু শেখায়, পরে আমি ডিটেলস যখন আসবো সবগুলো বলবো, দেখবে। তাহলে যেটাই সম্পূর্ণ নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রিত বা প্রথাগত, একেবারে নিয়ন্ত্রণ যেখানে থাকে না, নির্দিষ্ট কোনো পাঠ্যক্রম নেই, যে অভিজ্ঞ ব্যক্তি সেই শেখাবে, কোনো পরীক্ষার ব্যবস্থা নেই, সেটা হচ্ছে অপ্রথাগত বা অনিয়ন্ত্রিত শিক্ষা। আর একটা হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষা। আমি একটু আগে পারমি থেকে জিজ্ঞাসা করছিলাম না, দেখুন রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে পড়েছে, ওখানে ওকে রবিবার করে ক্লাস হয়েছে, শনিবার করে ক্লাস হয়েছে, তাই তো? হ্যাঁ, এই যে প্রথাগত শিক্ষায় কঠোর নিয়ন্ত্রণ আছে, আগেই বলেছি। আর অপ্রথাগত শিক্ষায় কি হয়েছে? একেবারেই নিয়ন্ত্রণহীন।
একেবারে এর দুটোর মাঝামাঝি একটা শিক্ষা হচ্ছে এই প্রথা, এই দুটো শিক্ষার মাঝামাঝি হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষা। তার মানে কি বুঝছি? একদম কঠোর নিয়ন্ত্রণও থাকবে না, আবার একেবারে নিয়ন্ত্রণহীনও থাকবে না, তার মাঝামাঝি যে শিক্ষা। ধরো অনেকেই আছে নির্দিষ্ট বয়সে হয়তো তোমাদের সাথে কেউ পড়াশোনা করতে করতে তার পড়াশোনাটা বন্ধ হয়ে গেছে, করতে পারেনি, কোনো মেয়ের বিয়ে হয়ে গেছে, কোনো ছেলে আর্থিক কারণে বা অন্য কারণে পড়াশোনা করতে পারেনি, তার পাঁচ বছর পরে তো মনে হতেই পারে যে উচ্চ মাধ্যমিকটা যদি পাশ করতে পারতাম, তখন হয়তো তার সংসারের দায়িত্ব সামলে সে আর ভর্তি হতে পারছে না, তাহলে সে কোথায় শিখবে? বাড়িতে পড়াশোনা করলে তো সার্টিফিকেট পাবে না। এই সমস্ত চাহিদা পূরণ করবার জন্য আর এক ধরনের শিক্ষা হয়েছে, যেখানে নিয়ন্ত্রিত শিক্ষার মতো কঠোর নিয়ন্ত্রণও থাকবে না, আবার একেবারে নিয়ন্ত্রণহীন হবে না। এই রবীন্দ্র মুক্ত বিদ্যালয় যেমন হয়েছে, আবার উচ্চশিক্ষার জন্য আছে নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়, ইন্দিরা গান্ধী ন্যাশনাল মুক্ত বিশ্ববিদ্যালয়। আমরা পরে সব এগুলো আলোচনা করব ডিটেলসে যখন একটা একটা করে আসবো। এখানে কি হয়, নির্দিষ্ট সময় ভর্তি হলাম, আমাকে পড়াশোনা কি কি করতে হবে ম্যাটেরিয়াল বইপত্র দিয়ে দেবে, আমার সেলফ স্টাডি করতে হবে, নিজে নিজে পড়বো, মাঝে মধ্যে সপ্তাহে একদিন বা মাসে দুদিন ক্লাস হবে, সেখানে যে স্যাররা থাকবে তারা শুধু ডাউট ক্লিয়ার করবে, আমার সমস্যাগুলো দূর করবে, পরীক্ষা দেবো, সার্টিফিকেট পাবো। তাহলে কি একেবারে নিয়ন্ত্রণহীনও কিন্তু নয়, আবার রোজ ক্লাসে যাওয়ার মতো নিয়ন্ত্রণযুক্ত নয়। এই শিক্ষাটাকে বলা হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষা। তাহলে প্রথা বহির্ভূত শিক্ষার উদাহরণ কোনগুলো? মুক্ত শিক্ষা, মুক্ত বিদ্যালয়। তাহলে শিক্ষার রূপভেদে কয় রকম বললাম? প্রথাগত বা নিয়ন্ত্রিত শিক্ষা, অপ্রথাগত শিক্ষা, আর প্রথা বর্জিত বা প্রথা বহির্ভূত শিক্ষা, এই তিন প্রকার। তাহলে শ্যামল বলো তো, মানে শিক্ষাকে রূপভেদে কয় ভাগে ভাগ করা হয়েছে? ইয়েস, তিন ভাগে ভাগ করা হয়েছে। আচ্ছা, শিক্ষার যে রূপভেদ হয়েছে কিসের উপর ভিত্তি করে হয়েছে? হ্যাঁ বলো তমালিকা। একদম, যে শিক্ষার উপাদানের ভিত্তিতে। শিক্ষার উপাদান কটি বলেছি? পাঁচটি: শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম, সহপাঠ্যক্রম, পরিবেশ। আগের অধ্যায়ে আমরা ডিটেলস আলোচনা করেছি। এইবার আমরা প্রত্যেকটা একটা একটা করে নেক্সট ক্লাসে আমরা আলোচনা করবো। আজকে প্রাথমিক ধারণাটা আমরা দেওয়ার চেষ্টা করলাম, ব্যাস। তাও হয়তো টাইম বেশি, আপনারা এতটা টাইমও কিন্তু পাবেন না, যেহেতু তিনটে আলাদা আলাদা পড়াতে গেলে অনেক সময় আমি একটা কনসেপ্ট দেওয়ার চেষ্টা করলাম এই ক্লাসটাতে, প্রথাগত, অপ্রথাগত। জানি অনেক ভুল ত্রুটি আছে, সেটা আপনারা কমেন্ট করবেন অবশ্যই। এবারে যেটা এবারে যে ডেমনস্ট্রেশনের প্রথম দু তিন দিনের ইন্টারভিউয়ের যা খবর তথ্য তালাশ করে যেটুকু পেয়েছি, তাতে কিন্তু ডেমনস্ট্রেশনে খুব কম সময় দিচ্ছে, একদম অল্প সময় পাবেন আপনারা। ফলে কি করতে হবে, ওই যে প্রথম এক মিনিট, এই এক মিনিট আপনার গুরুত্বপূর্ণ, এটাই আপনার টাইম। পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট ভুলে যান, এই লিখতে লিখতে আপনার টপিকে ঢুকতে হবে। খেয়াল করেছেন? আমিও চেষ্টা করেছি আরও একটু দ্রুত করলে ভালো হতো আমারও, পরে আমি বুঝতে পারছিলাম। এইটা লিখতে লিখতে আপনাকে টপিককে ঢুকে যেতে হবে। কিন্তু প্রথমে উদাহরণ দিন না দিন, মূল বিষয়টাই আপনি ঢুকুন, তারপর আপনাকে থামিয়ে দিক, কোনো অসুবিধা নেই। আর যেটা এই ডেমনস্ট্রেশনটার ওপরে কিন্তু আপনার প্রশ্ন করছে, অর্থাৎ সেই বিষয়টা আপনি চুজ করুন যার উত্তর আপনি সেখান থেকে কাউন্টার প্রশ্নের উত্তর আপনার জানা আছে। অথবা বিষয়টা ঘুরিয়ে বললে যেটা হয়, আপনি যে বিষয়টা পড়াচ্ছেন তার সম্বন্ধে যথেষ্ট পড়ে যান। এই যে প্রথাগত, ধরুন এটাই যদি আমি পড়াই, প্রথাগত অপ্রথাগতের বৈশিষ্ট্যগুলো, বিশেষ করে ওপেন ইউনিভার্সিটি, ইগনুর ফুল ফর্ম, নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক আছে, সংবাদপত্র সম্পর্কে ধারণা, এইগুলো ভালো করে একটু কিন্তু জেনে যান। পরিবারের দুটো শিক্ষামূলক গুরুত্ব, পরিবারের সীমাবদ্ধতা, বিদ্যালয় কথাটি কোথা থেকে এসেছে, স্কুল কথাটি স্কুল থেকে এসেছে, আমরা পড়িয়েছি এগুলো, আপনারা জানেন। গ্রিক শব্দ স্কুল থেকে এসেছে, অবসর বিনোদনের সময়। অর্থাৎ এর সংক্রান্ত যা যা প্রশ্ন হতে পারে, প্রথাগত শিক্ষা অপ্রথাগত শিক্ষার পার্থক্য, প্রথা বহির্ভূত শিক্ষাকে নিয়ন্ত্রিত শিক্ষা বা প্রথাগত শিক্ষার বিকল্প হতে পারে, এর পক্ষে বিপক্ষে মত দিন, এই ধরনের প্রশ্ন কিন্তু আপনাকে করতে পারে। অর্থাৎ যেটাই আপনি ডেমনস্ট্রেশনের জন্য রেডি করছেন তার কাউন্টার প্রশ্ন। এতে আপনার একটা সুবিধা হচ্ছে কি বলুন তো, আপনি কিন্তু ইন্টারভিউকে এতদিন বলে এসেছি আমরা, বা আমি আর কি, আমরা বললাম ভুল, যে ইন্টারভিউকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, ডেমনস্ট্রেশনটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। কিন্তু ডেমনস্ট্রেশনটা যদি আগে হয়, আপনি কিন্তু ইন্টারভিউ নিয়ন্ত্রণ কর্তা হয়ে গেলেন। কারণ এখান থেকে যদি আপনার ইন্টারভিউ ম্যাক্সিমাম প্রশ্ন হয়, তাহলে আপনি কোন টপিক পড়াবেন সেটা আপনার ব্যাপার। এমন টপিকগুলো চুজ করুন, যেমন আমাদের তো বহু টপিক আছে, ব্রাহ্মণ শিক্ষা বৌদ্ধ শিক্ষা থেকে একটা দিয়েছে, অনেকে রিকোয়েস্ট করেছিলাম, চেষ্টা করবো দেওয়ার জন্য। এইগুলো যেটাই করছেন সেইটার থেকে ভালো করে রেডি হয়ে যান। আপনার হাতে কিন্তু কুড়ি নম্বর চলে আসছে মনে করুন। এবার আমি এটা পড়ালাম, এখান থেকে সাধারণ প্রশ্নের উত্তর যদি না দিতে পারি সেটা তো আমার ফল্ট। চেষ্টা করুন, আবারও বলছি, এক মিনিটের মধ্যে ডেমোর মধ্যে ঢুকে যেতে, আপনি টপিকে বসিয়ে দিতে পারেন। আবার কাউকে কাউকে কিন্তু চার পাঁচ মিনিট টাইমও দিয়েছে। আপনি সেই দলে পড়বেন কি পড়বেন না সেটা তো একটা লটারির মতন, সেটা তো বলা যাচ্ছে না। এই জন্য আপনাকে বলছি, আপনি পরে কিন্তু অনেক দূর নিয়ে যেতে পারবেন। স্টার্টিংটা একবার করতে পারলে, আপনারা সবাই সাবজেক্টের যোগ্য লোক, ফলে স্টার্টিংটা যত দ্রুত আপনি নিয়ে যেতে পারছেন তার উপরে কিন্তু ডিপেন্ড করছে। চাপ নেবেন না। আর যেহেতু ইন্টারভিউটা কিন্তু হচ্ছেই, আপনারা প্রস্তুত নিন। কোনো যদি মন্তব্য করার থাকে, আমার তো ভুল ত্রুটি আছে, সেগুলো অবশ্যই কমেন্ট করে ধরাবেন। আর আপনাদের মতামতের অপেক্ষায় থাকছি। ধন্যবাদ।